সকালবেলার কামটা দুপুরবেলা, দুপুরবেলার কামটা ভাটিবেলা, আর ভাটিবেলার কামটা সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলার কামটা রাতি, আর রাতিবেলার কামটা আইসাকালে। বাস, দিন চলি গেল। এমন করিয়া চলতে চলতে হামার জীবনের অর্ধেকটা সময় পার করে দিনে। হয় না? হয়। যার গুরুত স্বপ্ন আছে উয়াই কি এমনটা করা শোভা দেয়? যে কোনো কামে পরে হবে আর কালিকার জন্য থোয়া, এটা আরো কেমন ভাল কাম হবে বলিয়া কোয়া যাবে? জীবনত যার ঘরত স্বপ্ন আছে, জীবনত যার ঘরত কিছু একটা করার জন্য লক্ষ্য আছে, যার ঘরত একটা আশা আছে, যার ঘরত মা বাপক ধরে নিয়াও আরো কিছু করার জন্য চেষ্টা আছে, ওই মানসিটা বাহানা দেখা কেমন করি শোভা দিবার পায়? এমন করি কাম করিয়া হামা কার ভালেটে করিবার পামো? হামা ভাবি কিছু একটা ভাল করে দেখাম, কিন্তু এমন করিয়া কাম করিলে কোনটা কাম হামা ভাল করে দেখিবার পামো? বসিয়া একটা কথাতে ভাল করে চিন্তা ভাবনা করিয়া দেখ, জীবনত মানসি ধ্বংস হয় এইলা কারণের জন্যে। হামা নিজের দরকারি কামগিলা সবসময় থুইয়া দেই খালি নিজকে বাঁচেবার জন্যে, কিন্তু আজিকার কামটা কালিকার জন্যে থোয়া, নিজের ঠ্যাঙত কুঠার মারা, ওই দুইটাই একই কাম হয়। এই কথাটা আপনি যত তাড়াতাড়ি বুঝিবার পাবেন অত তাড়াতাড়ি ভালো হবে। কেননা সত্য কথা কইছিল কাইবা, যা করিবার নাকি না ওই যেমন করিয়াই হোক নিজের লক্ষ্যের প্রতি নজর রাখে, আর যার করিবার ইচ্ছা নাই ওই যেমন করিয়াই হোক কামটার বাহানা নিকলাবে আর নিকলাবে। ওই যে কোনো সময় ভয় খায় পরিশ্রম করার জন্য, ওই সবসময় বাঁচিয়া চলিবার চায় নিজেকে জ্বালা যন্ত্রণার রাস্তা দিয়া পার হওয়ার জন্যে। কেননা ওই ভয় খায় নিজেকে সংঘর্ষ করি আগেবার জন্যে, যার জন্য ওই সবসময় এইটার জন্য অসফল হইয়া যায়। কেননা ওই পরিশ্রম করিবার নাচায়। এই কথাটা সত্য হয়। জীবনত যায় নিজের কামটাক নিয়া, নিজের লক্ষ্য নিয়া দৃঢ় সংকল্প করিয়া নেয়, উয়ার জন্যে বেকার সময় পার করার জন্যে সময় নাই। না হয় উয়ে ফালতু ওইলা কাম করে সময় নষ্ট করিবে, যেইলার কোনো ভাল মন্দ বুঝাই না যায়, যেইটার জীবনত উয়ার কোনো কানেকশন নাই। ওইরকম কাম করিয়া তাহলে উয়ে কি অর্জন করিবার পাবে? যার তানে ভাল ওইটাই হয় যে মানে সবসময় বাহানা করাটা বন্ধ করিস আর নিজের লক্ষ্যের প্রতি নজর রাখিস। কেননা একটা বুঝা আর জ্ঞানী মানুষের জন্য এইটাই অনেক বড় ভূমিকা হয় নিজের জীবনটার জন্যে। একটা কথা সবসময় মনত রাখিস, স্বপ্ন যদি তোর হয় তাহলে রেডি তোকে হবা নাগিবে।
আজিকার কামটা কালিকার জন্য থুইয়া জীবনত কাহই সফলতা অর্জন করিবার না পায়। কেননা যার করিবার ইচ্ছা আছে উয়াই ওই কামটাক যেমন করিয়াই হোক ওই সময়তে শেষ করিয়া দেয়। কালি কায় দেখিছে ওইটা কাহই না জানে। আজিয়ে কালি আছে আর কালিয়ে গোটাই দুনিয়াটাই আছে। আজি যেইটা করিস ওইটার ফল কালি তুই পায়া যাব। যার তানে কাইবা অনেক ভাল কথাই কইছিল, আইসা কালির জন্য গোটায় কামগিলাই তুই কেনে থুইয়া দিস? কেননা কালি তো উয়াই নিজে কালিকার জন্য অপেক্ষা করিয়া আছে। পরিশ্রম করার জন্য সবসময় কালিটা আজিই হয়। আর যার গরত সত্য করে স্বপ্ন আছে উয়ার জন্য আজিটা এলাই হয়। যার তানে মনত রাখেন মোর এই কথাটা। তাহলে সবারে শেষত ভিডিও খান কেমন লাগিল এটা কমেন্টত জানান, আর ভিডিও খানত একটা লাইক করে দেন, আর ভিডিও খান যাতে সবাই দেখবার পায় যার তানে ভিডিও খান শেয়ার করেন। জয় মা দুর্গা।